বাংলাদেশ থেকে যারা ভারতে যাবেন, এতদিন তো আপনাদেরকে ভিসা রিলেটেড সকল ইনফরমেশন দিয়ে আসতেছিলাম। আজকে আপনাদেরকে দিব বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য চালু হচ্ছে মৈত্রী এক্সপ্রেস। মৈত্রী এক্সপ্রেস সহ আরও অন্যান্য সকল ট্রেন পর্যায়ক্রমে চালু হবে, সেই নিয়ে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয় ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে। কি সেই ঘটনা থাকবে আজকের ভিডিওতে। সেই সাথে আপনাদেরকে বর্তমান ভিসা রিলেটেড টুকটাক কিছু ইনফরমেশন দিয়ে রাখবো, যাতে আপনাদের উপকার হয় যারা যারা বাংলাদেশ থেকে ভারতে যাবেন তাদের জন্য। তো আসেন মেইন ভিডিওতে আসি। সবার প্রথমে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যে ভিসার বর্তমান হাল হকিকত সেটা নিয়ে একটু ইনফরমেশন দিই। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য ভিসা তো অনেকদিন থেকেই বন্ধ, তবে medical visa, business visa, student visa আর হচ্ছে এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসা এগুলো চালু আছে। এইসব ভিসা নেওয়ার জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাদেরকে স্লট নিতে হবে। যারা স্লট ম্যানেজ করতে পারবেন না তারা যে কাজটা করবেন, খুব সুন্দর মতো হাই কমিশনে গিয়ে ফাইল জমা দিলেই আপনারা কল পাবেন ইনশাআল্লাহ। এখন হচ্ছে কল পাইতে 1 মাস 1.5 মাস সময় লাগতেছে। আগে যেটা হচ্ছে 2-3 দিনের মধ্যে কল চলে আসতো, এখন একটু সময়টা বেশ লম্বা হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, তো ভিসা জটিলতা কবে ঠিক হবে এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু ভিসার দেওয়ার পরিমাণ বেড়ে গেছে। আর ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হবে সেটা নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই হয়তোবা চালু হবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে মূলত মৈত্রী এক্সপ্রেস কবে থেকে চালু হবে সেটা নিয়ে। যেটা বলছিলাম, বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার মৈত্রী এক্সপ্রেস কবে নাগাদ চালু হবে এটা নিয়ে বাংলাদেশের মধ্যে আলোচনা চলতেছে বেশ অনেক দিন ধরেই। আজকে বেশ কিছু নিউজ আসছে, সেগুলো যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে হয়তো বা আপনাদের বুঝতে সুবিধা হবে কবে নাগাদ মৈত্রী এক্সপ্রেস চালু হইতে পারে। পদ্মা সেতু হয়ে চলবে moitree express train, ভারতকে দেওয়া হবে পুনরায় চিঠি। রেল সচিব ফাহমিদুল ইসলাম বলেন, আন্তদেশীয় ট্রেন চালু করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ভারতকে আবারও চিঠি লিখব। আমাদের দিক থেকে আগ্রহের যে কোনো কমতি নেই, সেটা আমরা প্রমাণ করতে চাই। দুই দেশের মধ্যে আন্তদেশীয় যাত্রীবাহী moitree express train পদ্মা সেতু দিয়ে পরিচালনার বিষয়ে খুব দ্রুততম সময়ে বাংলাদেশ রেলওয়ে ভারতীয় রেলওয়েকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিবে। এই প্রস্তাব রাতের বেলা ট্রেন পরিচালনার বিষয়টি উল্লেখ করা হবে। এছাড়া আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেনের সঙ্গে যাত্রীদের অতিরিক্ত মালামাল পরিবহনের জন্য লাগেজ ভ্যান সংযুক্ত করার বিষয়ে বাংলাদেশ রেলওয়ে ভারতীয় রেলওয়েকে অতি দ্রুত সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হবে বা নেওয়া হয় এই সভায়। একই সঙ্গে রাজশাহী কলকাতা ট্রেন পরিচালনার বিষয়ে বাংলাদেশ সরকার অনুমোদনের জন্য একটি প্রস্তাব বাংলাদেশ রেলওয়েকে রেলপথ মন্ত্রণালয়ে পাঠাতে বলা হয়েছে, যেটা প্রস্তুতিমূলক আইজিআর এর সভা থেকে বলা হয়। প্রস্তুতিমূলক আইজিআরএম এর সভা থেকে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে, যার মধ্যে আন্তদেশীয় রেল যোগাযোগ সম্প্রসারণ, নতুন রেল রুটের সম্ভাবনা এবং যাত্রী সেবার মানোন্নয়নের বিষয়ও অন্তর্ভুক্ত ছিল।
এই যে লেখাটা আপনারা যেটা পড়লেন, ইতিমধ্যে মিটিং হয়েছে বাংলাদেশে। মিটিং হওয়ার মধ্যে বাংলাদেশ সরকারের মানে বাংলাদেশের যে রেলপথ মিনিস্ট্রি আছে সেখান থেকে বলা হচ্ছে যে তারা ভারতীয় সরকারকে খুব দ্রুত সময়ের মধ্যে মৈত্রী এক্সপ্রেস সহ আন্তর্দেশীয় যে আরও ট্রেনগুলো ছিল সেই ট্রেনগুলো চালুর বিষয়ে কথা বলবে বা হচ্ছে দরখাস্ত করবে। তারা যদি আগ্রহ প্রকাশ করে তাহলে দুই দেশের মধ্যে আবারও এই ট্রেনগুলো চালু হবে। বাংলাদেশ প্রমাণ করতে চায় যে আমরা রাজি আছি বা আমাদের আগ্রহ রয়েছে, তোমরা কি করবা সেটা তোমরা আমাদেরকে জানাও। এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা এখন চাইলে ট্রেনে করে মালামাল নিয়ে আসতে পারবেন বেশি করে। সেই মালামাল নিয়ে আসার জন্য লাগেজ ভ্যান সংযুক্ত করা হবে, অর্থাৎ বাংলাদেশ থেকে ভারত আর ভারত থেকে বাংলাদেশ, এইভাবে মালামালগুলো শিপমেন্ট করতে পারবেন আপনারা ট্রেনের মাধ্যমে। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে রাজশাহী থেকে কলকাতার যে ট্রেন রুট আছে সেখানে নতুন একটি ট্রেন চালানো যায় কি না সেটা নিয়ে কথা হচ্ছে হবে আর কি। এইসব বিষয়ে বাংলাদেশ সরকার ভারতীয় সরকারকে রিকোয়েস্ট করবে, যদি দুই দেশের মধ্যে বনিবনা হয়, সব কিছু ঝামেলা মিটে যদি তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় বা পারে, তাহলে আবারও হয়তোবা বাংলাদেশ ভারতের ট্রেন যোগাযোগ চালু হবে। রেলের ভাড়া হবে কত হবে সেটা নিয়ে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি, যেহেতু ট্রেন কবে নাগাদ চালু হবে সেটা তো উল্লেখ করা হয়নি, জাস্ট একটা আনুষ্ঠানিকতা বাংলাদেশ থেকে ভারতকে জানানো হচ্ছে, তাই ভাড়া কত হবে সেটা বলা যাচ্ছে না। কিন্তু এখন বর্তমানে যেহেতু ভ্রমণ ট্যাক্স বা ট্রাভেল ট্যাক্স 1000 টাকা আছে, সেই সাথে বাড়তি কিছু টাকা যোগ হবে, অর্থাৎ পূর্বের ভাড়াটাই থাকবে, নতুন করে শুধুমাত্র ডলার রেট কম বেশি হওয়ার কারণে কী হবে না হবে সেটা। তবে সেই সব কিছুই ঘটবে তখনই যখন বাংলাদেশ থেকে ভারতে দরখাস্ত করা হবে বা চিঠি দেওয়া হবে এবং সেখান থেকে পজিটিভ রেজাল্ট আসবে বাংলাদেশের দিকে, অর্থাৎ ভারত থেকে পজিটিভ রেজাল্ট আসবে। যদি না আসে তাহলে কিছু করার নেই। আপনাদেরকে আরও কয়েকটি তথ্য জানিয়ে রাখি। বাংলাদেশ থেকে ভারতে আগে তিনটা রুট ছিল, সেটা হচ্ছে খুলনা থেকে কলকাতা বন্ধন এক্সপ্রেস, ঢাকা কলকাতা ছিল মৈত্রী এক্সপ্রেস, আর একটা ট্রেন ছিল হচ্ছে বাংলাদেশ থেকে ঢাকা থেকে, সেটা যাইতে হচ্ছে হলদিবাড়ি বর্ডার দিয়ে, নীলফামারীর হলদিবাড়ি বর্ডার দিয়ে এনজিপি, অর্থাৎ দার্জিলিং যাওয়ার সুবিধা হইতো, আসাম যাওয়ার সুবিধা হইতো, আরেকটা ট্রেন ছিল। আর সরকার নতুন যেটা প্রস্তাব দিছে সেখানে কলকাতা এবং রাজশাহী রুটে নতুন একটা ট্রেন পরিচালনা করা হবে, অর্থাৎ শর্ট রুটে, যেমনটা খুলনা থেকে কলকাতা হয়ে থাকে। তো এই হচ্ছে মেন ঘটনা। এখন কবে নাগাদ কী হয় সেটা দেখা যাক। যদি চালু হয় তাহলে ভালো, চালু না হইলেও ভালো, কিচ্ছু করার নাই। তো এই ছিল বেসিক আজকের ভিডিও। মাথা ঘামানোর কোনো দরকার নাই, কেননা ট্রেন চালু হলেই আমি আপনাদেরকে সবার আগে নিউজ দিয়ে দিব। আল্লাহ হাফেজ।